চলে আসলাম Jarif Classroom-এ। আমরা পরবর্তী গণিতটি সমাধান করব। আমাদের দশ নম্বর যে গণিতটি ছিল A L by A M power of N, A M by A N power of L, A N by A L power of M equal one, মানে লেফট সাইডে যা আছে তা থেকে ওয়ান প্রমাণ করার জন্য রাইট সাইডে আমরা এখানে দেখতেছি যে এ এল পাওয়ারের উপরেও পাওয়ার আছে এন, এ এম পাওয়ারের উপরেও পাওয়ার আছে এন। তো পাওয়ার উপরে পাওয়ার থাকলে আমরা কি করি? পাওয়ার উপরে পাওয়ার থাকলে গুণ করি, একটা সূত্র পড়েছিলাম না, এ এম এ এন কি হয়েছিল? বেস ঠিক ছিল, এম আর এন গুণ হয়েছিল, এটাই তো পড়েছিলাম। তো এখানে এই লজিকটা দিয়েই করব। তো প্রথম আমরা লেফট সাইড থেকে শুরু করি, L H left hand side. Left সাইডে কি আছে? এ এল, এ এল এর উপরে পাওয়ার হচ্ছে N, A M, A M এর পাওয়ার উপরেও এন, পাওয়ার পাওয়ার গুণ হয়েছে। এখানে একই এ এম পাওয়ার হচ্ছে এল, এ এন, এন এর উপরে power L, A N power M, A L power M. আচ্ছা দেখো তো এখানে এ এ কমন কিনা, এই কমন দুইটা কি ভাগের সম্পর্ক। তো সূচকের সময় যদি বেসগুলা কমন থাকে তাদের পাওয়ারগুলা কি হয়? বিয়োগ হয়। তাহলে দুইটা এ থেকে আমরা একটা এ নিয়ে নিই, পাওয়ার আছে এখানে এল এন, আর নিচের পাওয়ারটা ছিল এম এন, এটা বিয়োগ হয়ে বসবে কারণ বেসের সম্পর্ক ছিল ভাগের। এখানেও ঠিক একই, দুইটা বেস থেকে একটা বেস, প্রথম বেসের পাওয়ার এম এল, দ্বিতীয় বেসের পাওয়ার মাইনাস দিয়ে এন এল, কারণ বেসের সম্পর্ক ছিল ভাগের। আবার এখান থেকে দুইটা এ থেকে একটা এ, প্রথম বেসের পাওয়ার ছিল এন এম, তারপরে বেসের পাওয়ার হচ্ছে এল এম। এখন দেখো তো আবার বেসগুলো কমন কিনা, আমরা কমন কোনো বেস রাখবো না, কমন থেকে সিঙ্গেল একটা কল্পনা করব। তাহলে এখন যে তুমি কমন কল্পনা করবে তাদের সম্পর্কগুলো কি? এই যে এই বেসের সম্পর্ক এটার সাথে গুণ, এটার সাথে এটা গুণ, গুণ থাকলে বলো তো আমরা কি করি? পাওয়ারগুলারে গুণ থাকলে পাওয়ারগুলারে যোগ করি। তো প্রথমত প্রথম বেসের পাওয়ার কি? L N minus M N, পুরাটারে একবার তুলে নাও, L N minus M N.
তো পরের পাওয়ার, বেসের পাওয়ারটা অবশ্যই তুলতে হবে, কিন্তু তোলার আগে কি করতে হবে, একটা যোগ চিহ্ন দিতে হবে। যেমন আমরা উপরেরটার ক্ষেত্রে প্রথম পাওয়ার তোলার পরে নিচের পাওয়ারটা তোলার সময় বিয়োগ দিচ্ছি, এক্ষেত্রে কিন্তু যোগ, কারণ তাদের বেসের সম্পর্ক ছিল ভাগ গুণ, আর উপরে বেসের সম্পর্ক ছিল ভাগ এ এ, আর এখন হচ্ছে গুণ। তাহলে আমরা দ্বিতীয় বেসের পাওয়ারটা তুলে নিই, যোগ চিহ্ন দেওয়ার পরে M L minus L N, আচ্ছা এন এল বাই এল এন একই লেখা যায় গুণের সময়, এটা কোনো পার্থক্য তৈরি করে না। তারপরে বেসের পাওয়ার কী ছিল, আবার যোগ চিহ্ন দিয়ে শুরু করব, কারণ হচ্ছে আমি তারপরে বেসের পাওয়ার তুলতেছি, তারপরে বেসের কি N M minus L M. এখন আমরা দেখি এখানে কি করা যায়, এই এল এন প্লাসের এই এল এন মাইনাসের এই এম এন মাইনাসের এই এম এন বা এন এম একই প্লাসের এই এম এল বা এল এম বা এম এল একই, তাহলে এখানে কিছুই থাকতেছে না, থাকতেছে কি তাহলে জিরো। আর এই জিরো মানে কি, এই জিরো মানেই তো ওয়ান। কোনো চলক বা কোনো ধ্রুবকের উপরে পাওয়ার জিরো থাকলে কি হয়, ওয়ান হয়। তাহলে এটাই তো রাইট সাইড। তাহলে আমরা R H S right side পেয়ে গেলাম। এটাই হচ্ছে কি প্রুভড।